তুই আবার এসেছিস? বলি লাজ লজ্জা বলে কি কিছুই নেই তোর?
দাও না কাকু দুটো ডিম।
দুটো কেন, 10টা দেবো। যা আগে টাকা নিয়ে আয়, সকালেই তো বললাম।
টাকা থাকলে কি আর তোমাকে বলতাম নাকি?
টাকা নেই যখন তখন এত ডিম খাওয়ার শখ কেন?
দাও না গো কাকু। আচ্ছা দুটো নয়, একটাই দাও। মায়ের খুব শরীর খারাপ, ডাক্তারবাবু মাকে ডিম খেতে বলেছে, তবেই তো মায়ের গায়ে একটু জোর হবে।
হাড় হাওয়াতে হতভাগার দল সব, টাকা যখন নেই ডিম খাবার এত শখ কেন? যা যা এখন যা দেখি।
মা যে আমার না খেয়ে আছে গো কাকু, বিছানা থেকে যে মাথাই তুলতে পারছে না। আমি পরে সব শোধ করে দেব, এখন তো টাকা নেই।
টাকা নেই তো কিছুই হবে না, আগে টাকা নিয়ে আয়, তারপর যা চাইবি তাই পাবি। যত সব হাড় হাওয়াতেগুলো সকাল সকাল এসে হুজ্জুতি করছে।
আমি যাব না, যাব না, কিছুতেই যাব না। আমাকে একটা ডিম দাও না কাকু।
যাব না মানে জোর করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, তাই যাব।
তবে রে, এত বড় সাহস, আমার দোকানের জিনিস হাতিয়ে নেওয়ার মতলব! এই হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো গো! আমার এই একটা ডিমের দাম কে দেবে? ডাকাত ছেলে একটা আমার সর্বনাশ করে দিল। আর এবার দেখতে পেলে ঠ্যাং খোড়া করে দেবো।
ভালো করে খাবার দাও গো দাদু ভাই, দেখবে কেমন বড় বড় মাছ হয়।
হ্যাঁ গো দাদু, আগেরবার মনে নেই সেই এত বড় বড় কাতলা মাছগুলোর কথা? জালে কতগুলো মাছ পড়লো। কাল আবার ওই পিছন দিকের পুকুরটায় জাল ফেলবো। রতনদা শহর থেকে গাড়ি নিয়ে আসবে।
সত্যি দাদু ভাই, একা হাতে সব সামলাচ্ছ।
না দাদু, তুমি না থাকলে কিছুই হতো না। তুমি পাশে দাঁড়ালে বলেই না আমি আমার স্বপ্ন পূরণ করতে পারলাম।
তোমাদের সব স্বপ্ন পূরণ হোক, জবাও পড়াশুনো করে জীবনে এগোক।
জবা তো খুব খুশি, শহরে পড়তে যাবে। মাও আর কোনো আপত্তি করেনি।
এবার তাড়াতাড়ি করো দাদু ভাই, মুরগিগুলোকেও তো খাবার দিতে হবে, ডিমগুলো আলাদা করে রাখতে হবে তো।
এই তো দাদু যাচ্ছি, সব একা হাতে আর পেরে উঠছি না। জবা তো তাও সাহায্য করে হাতে হাতে। ও চলে গেলে যে কি হবে।
হুম, সেটাও তো ঠিক, আমিও যে সবকিছু পেরে উঠি না।
একজন কাউকে রাখলে হয় না দাদু? হাতে হাতে কাজ করবে, আমাদের এখানেই খাওয়া দাওয়া করবে।
ভালোই বলেছ, তবে যে কাউকে তো আর এত বড় দায়িত্ব দেওয়া যায় না।
তা ঠিক, আমি দেখছি কয়েকজনকে বলে রাখবো। এখন চলো দেখি, এদিককার কাজ শেষ, রতনদাও এসে পড়বে এক্ষুনি।
ইস, আঙুল ফুলে একেবারে কলা গাছ। আগে সামান্য কাজ কারবার করতো রাজুর বাবা, আর এখন বিশাল খামারের মালিক। আমার এই ছোট্ট দোকানের বিক্রি যেন দিন দিন কমছে। ওই রাজুর খামারের মুরগিগুলো শুনেছি বেশ মোটা সোটা, আর ডিমও নাকি ভারী সুস্বাদু। গ্রামের সবাইও ওই ওদের খামার থেকেই সব নেয়। আমার দোকান তো চলেই না। কে কে ওখানে? ও, তুই আবার এসেছিস?
কি করব বলো, মা যে খুব অসুস্থ।
আমি কি সবার ঠেকা নিয়ে রেখেছি নাকি রে? হ্যাঁ, চোখের সামনে সবাই টাকা কামাচ্ছে আর আমার দোকান লাটে উঠছে, তার উপরেও কি তোদের মাগনা দেবো?
আমি পরে কাজ করে তোমার সব টাকা শোধ করে দেবো, আজ একটা ডিম দাও কাকু।
একটা কাজ করতে পারবি?
যা বলবে তাই করব।
রাজুকে চিনিস তো? ওই যে যাদের বড় খামার আছে, তোকে ওখান থেকে ডিম আর মুরগি চুরি করতে হবে।
চুরি করব?
হ্যাঁ, টাকা যখন নেই তোর কাছে তখন তো চুরিই করবি।
কিন্তু চুরি করা যে অন্যায়, মা বলেছে। আগের দিন ডিম নিয়েছিলাম শুনে মা খুব বকেছে।
একেবারে ন্যায় অন্যায় সব জেনে বসে আছিস যে, পেটে ভাত নেই, ন্যায় অন্যায় শেখাতে এসেছে। তোর অসুস্থ মায়ের জন্য খাবার চাই কিনা বল? তোর মার কিছু হয়ে গেলে কে দেখবে তোকে?
তা তো চাই, মা যে না হলে বাঁচবে না।
তাহলে যা বলছি মন দিয়ে শোন। কাল সকালে রাজুর খামারে যাবি, তোর অবস্থার কথা বলে কাজ চাইবি। তারপর রাতের অন্ধকারে মুরগি ডিম সব আমার এই দোকানে পাচার করবি। আমি তোকে রোজ দুটো করে ডিম দেবো।
আমি গেলেই যে কাজে নেবে নাকি?
আগে গিয়ে তো দেখ, না হলে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। তবে সাবধান, আমার সাথে চালাকির চেষ্টা করবি না। আমাকে ফাঁসানোর চেষ্টা করলে চোর হিসেবে তুই কিন্তু ধরা পড়বি, তখন আমিও বেশি করে পেটাবো, মনে থাকে যেন।
ও দাদা।
কে তুই? ছোটু না? ওই বড় পুকুর ধারের পাশেই তোর বাড়ি তো?
হ্যাঁ গো দাদা, একটা কথা ছিল।
হ্যাঁ, বল না।
আমাকে একটা কাজ দেবে দাদা? আমার মায়ের খুব শরীর খারাপ, একটা কাজ পেলে খুব ভালো হতো।
কাজ? কি কাজ করবি তুই? এখনো তো তুই ছোট।
তুমি যা বলবে তাই করব দাদা, দাও না একটা কাজ, না হলে যে মায়ের শরীর ভালো হবে না। ডাক্তার দেখাতেও পারছি না টাকার অভাবে।
আচ্ছা আচ্ছা, কেঁদো না দাদু ভাই। এক্ষুনি তো কাউকে রাখার কথা হচ্ছিল কাজের জন্য।
তা হচ্ছিল, তুমি যদি বলো তাহলে ছোটুকে রাখা যেতে পারে।
তা তুমি পারবে তো ছোটু?
হ্যাঁ হ্যাঁ দাদু, সব পারবো, আমার কাজের খুব দরকার।
তবে কাল থেকে চলে আয়, এটা কাজ নয়, নিজের বাড়ির মতোই থাকবি, আমাদের এখানেই খেয়ে নিবি, আর কাকিমার জন্যও নিয়ে যাবি। নাবালকদের কাজে রাখা যায় না, এটা কিন্তু তোর চাকরি নয়, বুঝেছিস?
অনেক উপকার করলে গো দাদা।
তবে এই বয়সে শুধু কাজ করলে হবে না, পড়াশুনো করতে হবে সাথে সাথে, মনে থাকে যেন।
ব্যাস, আর কোনো অসুবিধা নেই। তুই শুধু এবার মুরগি আর ডিম আমাকে পাচার করবি।
কিন্তু যদি ধরা পড়ে যাই? আর ওরা কিন্তু খুব ভালো।
না না, কিছু হবে না, ওদের তো আর কোনো পাহারা নেই। দিনের বেলা সুযোগ বুঝে সরিয়ে রাখবি, রাতে চুপি চুপি বার করে নিলেই হবে। সাবধান, চালাকি করলে কিন্তু তুই ফাঁসবি। <laughs> এবার আমার দোকানেও বিক্রি বাড়বে, শুধুই মুনাফা। <laughs>
তোমার কোথাও ভুল হচ্ছে না তো দাদু ভাই?
না দাদু, আমার পরিষ্কার মনে আছে, আমি এই খাঁচায় আরো দুটো মুরগি রেখেছিলাম, এখন দেখছি নেই।
অন্য কোনো খাঁচায় রেখেছো হয়তো।
না দাদু, এই খাঁচাতেই রেখেছি। এই তো ছোটু, কোথায় ছিলি এতক্ষণ? সেদিন তো কাজ চাই কাজ চাই করে কেঁদে ভাসাচ্ছিলিস।
আহ, তুমি ছোটুকে আবার বকাঝকা করছো কেন?
কি হয়েছে দাদা?
এই খাঁচায় দুটো মুরগি বেশি ছিল, সেই দুটো পাওয়া যাচ্ছে না।
কিন্তু এই খাঁচায় তো এই কটাই মুরগি ছিল, একটা সাদা আর দুটো কালো।
তুমি মনে হয় অন্য কোথাও রেখেছো দাদু ভাই, শুধু শুধু ছোটুকে বকাবকি করছো।
না দাদু, অনেক কষ্ট করে ব্যবসাটা দাঁড় করিয়েছি, রাগ তো হবেই। ভাম শেয়ালে নিয়ে গেল কিনা দেখতে হবে।
এই নে একটা ডিম।
মাত্র একটা? দুটো মুরগি চুরি করে দিলাম যে।
মুরগিগুলো আগে ডিম পাড়ুক, তবে তো ডিম হবে। আর সবই কি তোকে দিয়ে দেবো নাকি? আমিও তো বিক্রি করব।
মুরগি নেই দেখে রাজু দাদার কি রাগ, আমার উপরে ভারী চোটপাট করলো। তবে দাদু আমাকে ভারী ভালোবাসে।
আহারে, একেবারে দরদ উতলে উঠেছে। ন্যাকা, পরের সপ্তাহে আবার আসবো। এবার বেশি করে ডিম সরিয়ে রাখবি, আর একটা মুরগি। আর তোর ওই দাদুর ভালোবাসাটাকে কাজে লাগা, তোকে বিশ্বাস করবে আর তুই চুরি করবি।
এতগুলো ডিম হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায় কি করে? সাবধানে কাজ করতে পারিস না?
আমার ভুল হয়ে গেছে দাদা, আর হবে না,
এতগুলো ডিম যে নষ্ট হলো তার কি হবে বল, জবাব দে।
আর হবে না দাদা।
আগের দিনও ভ্যানে করে ডিম নিয়ে বাজারের দোকানে দিতে গিয়ে এক বাক্স ডিম ভেঙেছিস। বলি কি পেয়েছিসটা কি? তোকে রাখার পর থেকে আমার লোকসান ছাড়া আর কিচ্ছু হচ্ছে না।
কি ব্যাপার, এত চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছে দাদু ভাই?
এই দেখো না দাদু, এতগুলো ডিম ভেঙে ছোটু নষ্ট করেছে।
আমি ইচ্ছা করে করিনি দাদু, হাত ফসকে পড়ে গেছে।
আহা, ও তো বলছে ও ইচ্ছা করে করেনি, ভুল তো হতেই পারে।
তুমি ওকে আশকারা দিও না দাদু, সকাল সকাল কত নোকসান হয়ে গেল।
আমি ইচ্ছা করে করিনি দাদু।
আমি জানি তো, ছোটু আমাদের ভারী ভালো ছেলে। নে নে, চোখ মোচ, চল দেখি খাবি চল, মুখটা খিদেতে শুকিয়ে গেছে।
তুমি আমার উপর রাগ করে নেই তো দাদু?
এই রকম ভালো ছেলের উপর কি রাগ করা যায়? চল চল, আর কাঁদিস না, চল।
তুমি খুব ভালো দাদু।
দাদু, কাল আমি, মা, বাবা জবাকে শহরে ছাড়তে যাব।
আমিও তো যাব। কতদিন জবা দিদি ভাইকে ছেড়ে থাকতে হবে বলো তো?
কিন্তু দাদু, তোমার এই শরীরে কি দরকার শহরে যাওয়ার?
না না দাদু ভাই, আমি যাবই, অসুবিধা হবে না।
কিন্তু তাহলে খামারে থাকবে কে? আমি থেকে যাই তাহলে, কারণ ফিরতে তো অনেক রাত হয়ে যাবে।
তুমি না গেলে হবে কি করে? আর খামারের জন্য চিন্তা কি, ছোটু তো আছে।
ছোটুর উপরে মোটেও ভরসা করা যায় না, খালি এটা হারাচ্ছে ওটা ভাঙছে।
ছোটুর উপর একবার ভরসা করে দেখোই না, ও বড় কাজের ছেলে। আমার মানুষ চিনতে ভুল হয় না দাদু ভাই।
তুমি যখন বলছো তখন তাই হবে, তবে ওর উপর এত দায়িত্ব ছাড়তে মন চাইছে না।
একবার দায়িত্ব ছেড়েই দেখো না, দেখবে ও পারবে।
এ কি তুমি?
গাড়ি করে দেখলাম রাজু আর ওর বাড়ির সবাই বেরোলো, তখনই বুঝেছি এই হলো সুবর্ণ সুযোগ। নে নে, খাঁচাগুলো খুলে দে, মুরগিগুলো বস্তায় ঢুকিয়ে ফেলি ছটাপট।
না।
আচ্ছা বাবা ঠিক আছে, তোকে দুটো ডিম আর কিছুটা মাংস দেবো। নে নে, এবার হাত চালা দেখি।
না না, আমি তোমাকে চুরি করতে দেব না। দাদু আমাকে ভরসা করে আজ খামারের দায়িত্ব দিয়ে গেছে, আজ কিছুতেই আমি এই অন্যায় কাজ করতে পারবো না।
ধর্মপুত্র যুধিষ্ঠির এসেছেন, একেবারে নীতিজ্ঞান উপচে পড়ছে। ভালোই ভালোই খাঁচা খোল, নাহলে কিন্তু আমি বলে দেবো তুই এতদিন ডিম মুরগি সব চুরি করে আমাকে দিয়েছিস, তখন তোকে ওরা পুলিশে দেবে।
তুমি যা খুশি করো, পুলিশে দিলে আমি জেলে যাব, ওদের সব সত্যি কথা বলে দেবো, কিন্তু কিছুতেই তোমাকে মুরগি নিতে দেবো না, মরে গেলেও না।
ব্যাস ব্যাস, এটাই তো শুনতে চাইছিলাম। ওরে বেটা মুরগিওয়ালা, ছোট বাচ্চাকে চুরির ফাঁদে ফেলার জন্য আমি তোমাকে পুলিশে দেব।
দাদু তোমরা?
এই যে, এই যে কর্তা দেখুন, ছোট একটা চোর। দেখো দেখো রাজু, তোমার খামারের জিনিস চুরি করে বাড়ি নিয়ে যায়। আপনারা আমাকে ভুল বুঝছেন।
কিরে ছোটু, এতদিন সব চুরি তুই করেছিস?
হ্যাঁ হ্যাঁ, এই ছোটই চোর, পুলিশে দাও ওকে, পুলিশে।
হ্যাঁ, আমি চুরি করেছিলাম, পেটের দায়ে অন্যায় করেছিলাম, কিন্তু বিশ্বাস করো দাদা, এমন আর কখনো চুরি করব না, তোমাদের সাথে সৎভাবে থাকবো।
আমি জানি ছোটু।
এখনো তুমি ওকে বিশ্বাস করছো?
হ্যাঁ করছি। ও নিজের ইচ্ছে চুরি করেনি, ওকে চুরি করতে বাধ্য করা হয়েছিল, আর বাধ্য করেছিল এই লোকটা। ছোটু আগেই আমাকে সব বলেছিল, তাই আজ ইচ্ছে করেই বাড়ি খালি করে বেরিয়েছিলাম, আর মাঝপথে ফিরেও এসেছি যাতে এই বেটাকে হাতে নাতে ধরতে পারি।
সত্যি আমি লোভে পড়ে খুব অন্যায় করেছি, এবারের মতো ক্ষমা করে দিন, আর কখনো এরকম করব না।
নানা পুলিশে দেব, আমার কষ্টের জিনিস চুরি।
দোকানটা একেবারেই চলছে না রাজু দাদা, সংসার চালাতে পারছি না। তোমাদের খামারের মুরগি আর ডিমের স্বাদ অনেক ভালো, তাই আমার দোকান থেকে কেউ কেনে না। ও দাদু, ক্ষমা করুন আমাকে।
আচ্ছা, একবার সুযোগ দিচ্ছি। আর দাদু ভাই, আমাদের খামারের কিছু মুরগি আর ডিম ওকেও দিও, যাতে বিক্রি করে দোকানটাকে আবার দাঁড় করাতে পারে।
দাদু, তুমি কি ভালো গো।